বরাবরের মতো প্রতিবারই আমি প্রথমে এসে বসে থাকি এবং আমাকে প্রায় আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো অপেক্ষা করতে হয়। আজও কিন্তু আমি বসে আছি, তবে এটা একটা হসপিটালের ভিতরে এবং কেন এসেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু যারা হসপিটালে আসে আসে ডাক্তার দেখাতে বা ভর্তি হতে, যেটাই হোক না কেন আসে, কিন্তু আমি কিন্তু এখানে এসেছি ওয়েটিং করতে, মানে ওয়েটিংয়ের মধ্যে আছি। আমার বান্ধবী লিজা আসবে, আজকে আমরা হাঁটার প্ল্যান করেছি অনেকদিন পর আবার। আর আমাদের হাঁটা মানেই তো হচ্ছে খাওয়া দাওয়া, জম্পেশ আড্ডা। তো যাই হোক, এখানে চলে এসে কিন্তু আমাকে বলেছিল ঠিক ঘড়ি দেখে 5টা বাজে বের হবি, আমি 5টা বাজে বের হচ্ছি। তো যাই হোক, আমি কিন্তু 5টা বাজে বের হয়ে গেছিলাম। আস্তে আস্তে আমার 25 মিনিট লেগেছিলো বাসা থেকে। তো আমি এখানে আসার পর কিন্তু যখন ডান বাম তাকালাম, ওকে কিন্তু দেখতে পাইনি। তা আমি কিন্তু এখানে আসার পর প্রায় আমাকে আধা ঘন্টার মতো এখানে বসে থাকতে হয়েছে। তো বাইরে তো আসলে দাঁড়িয়ে থাকতে পারিনি, তো হসপিটালের ভিতরে গিয়ে বসেছিলাম। তো যাই হোক, আধা ঘন্টা পর কিন্তু ঠিকই চলে আসছে। আসার পর কিন্তু আমরা হাঁটা শুরু করেছি এবং আমাদের হাঁটাটা কী স্টাইল ছিল সেটাই আপনারা এখন দেখতে পাবেন। শুরুতে ও যেটা বললো, ওর খুব চায়ের তেষ্টা পেয়েছে, শুরু হলো মাত্র। তো যাই হোক, চায়ের তেষ্টা পেয়েছে কেন? ওর প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো যাই হোক, যেখানে ও রং চা খায়, কফি খায়, আজকে কিন্তু মানে রং চা না, সরি, ও দুধ চা খায় আর হচ্ছে কফি খায়, কিন্তু আজকেও বলছে আমি রং চা খাবো। তো যাই হোক, রং চা খাবো শুনে তো আমি অবাক হয়ে গেলাম, কারণ ও তো রং চা খাওয়ার মানুষ না, ওর কাছে নাকি কেমন গরিব গরিব লাগে রং চা খেতে। তো যাই হোক, অনেকে আছে যে রং চা পছন্দ করে না, আর আমার কিন্তু রং চাটা ভালো লাগে, তবে সবার ক্ষেত্রে না। কিন্তু এখানে আমরা যেটা করেছি, 2-3টা দোকান থেকে, মানে 3 জায়গা থেকে ও রং চা খেয়েছে, কিন্তু ওর কাছে একটা দোকানে চাও ভালো লাগেনি। তো যাই হোক, সেখান থেকে চা খেয়ে চা তেষ্টাটা কিন্তু মেটেনি। তো এদিক থেকে আসতেই পথে কিন্তু মোজা বিক্রি করছিল, তো ওর ছোটো মেয়ের জন্য মোজা নিয়ে নিল। আর ওখান থেকে আসার পরে আমরা একটা শোরুমে ঢুকে গেলাম। সেখানে যাওয়ার পর কিছু ড্রেস দেখলাম। তো দেখার পর টুকটাক কিছু ড্রেস ভালো লেগেছিলো, বাট আমার কাছে একটা ড্রেস ভালো লেগেছিলো, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। মধ্যে কিন্তু ওই ড্রেসটা নামিয়েছে, নামিয়ে দেখার পরে কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে নাই। আর এই ধরনের ড্রেস আমার আসলে ভালো লাগে না। আমি সবসময় ড্রেস পরতে গেলে কাপড়টা বিবেচনা করি, কারণ সুতি বয়েল হলে জামাটা পরে আসলে সবচাইতে ভালো লাগে, মানে ফ্রি থাকা যায়, রিল্যাক্স। তো যাই হোক, এখানে কিন্তু গর্জিয়াস কিছু জামা দেখা গেল। আর এই সমস্ত জামাগুলো আসলে আমি কেন যেন পরতে পারি না। তো যাই হোক, এদিকে কিন্তু এই ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছে, কালারটাও সুন্দর ছিল, প্লাস কাজটাও খুব ভালো ছিল। তো এটা 2350 টাকা প্রাইস বলেছে। আমার কাছে মনে হলো তুলনামূলকভাবে একটু বেশি মনে হলো, আসলে আমার কাছে মনে হয়েছে, আমি জানি না আসলে, হয়তো আমার ধারণা ভুলও হতে পারে। তো ড্রেসগুলো কিন্তু এখানে খুব সুন্দর ছিল। লিজা এখানে কয়েকটা ড্রেসই দেখছিল যে ওর ভালো লাগছিল। আর হাঁটার জন্য কিছু বাটিকের ড্রেস বানাবে এটাও বলছিল। তো যাই হোক, ঘুরে ফিরে কিন্তু আমরা দুই বান্ধবী মিলে ড্রেস দেখলাম, দেখে সেখান থেকে বের হয়ে গেলাম। যেটা দেখলাম যে একটা মহিলা সাথে আরেকজন আছে, তারা বেলি ফুলের মালা সুন্দর করে সারিবদ্ধভাবে সাজিয়ে রেখে রেখে বিক্রি করছে। তো জিজ্ঞেস করা হলো কত করে, বললো 30 টাকা করে প্রাইস। তো যাই হোক, এখন আর এত রাতে বেলি ফুলের মালা দিয়ে কী করব। তো সেখান থেকে আমরা ওটা দেখে তারপর চলে আসলাম। ওই যে বললাম চায়ের তেষ্টা মেটে নিয়ে ও চা খেতে আবার এখানে চলে আসলো। তো যাই হোক, 3 কাপ কিন্তু অলরেডি মানে চা খাওয়া হয়ে গেছে, রং চা খেয়েছে। তো যাই হোক, এখানে এসে আবার হাঁসের ডিম দেখলো। তো বললো যে হেঁটেছি যেহেতু, আমরা কিন্তু হেঁটেছি, আসলে হেঁটেছি, কারণ আমরা প্রায় 1 ঘন্টার মতো অনেক হাঁটাহাঁটি করেছি। তো আমাদের একটু হালকা পাতলা ক্ষুধা লেগে গিয়েছিল। তো এখানে আসার পরে হাঁসের ডিম সিদ্ধ লিজা আমাদেরকে খাওয়ালো, মানে বিশেষ করে আমাকে। ও খেলো, আমিও খেলাম, বাট ডিমটা হাফ বয়েল ছিল। আর আমার কেন যেন বাসায় যেমন তেমন, কিন্তু বাহিরে আমার হাফ বয়েল সিদ্ধ যেটাকে ডিম বলে, তো ওটা আমি আসলে খেতে পারি না, ওটা খেলে কেমন যেন হাত টাত মেখে যায়। তো ও নিল ঠিকই, কিন্তু আমাকে যখন ডিমটা দিল, মানে আমার ডিমটা কেন যেন পছন্দ হলো না। কেন হলো না সেটা আমি বলছি। ডিমটা ভালোভাবে ক্লিন করা হয় নাই, আর ক্লিন করা হয়নি দেখে আমি হাতে নিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করলাম, মানে আমি খাবো কি খাবো না ভাবছিলাম, তো আসলে খাবারের জিনিস নষ্ট করা যাবে না, আমি কিছুটা ক্লিন করে তারপর আসলে খেয়ে নিয়েছিলাম। আর এদিকে তাকিয়ে দেখছিলাম সারিবদ্ধভাবে ডাব আর ডাব। সেদিনও হাঁটতে বের হয়ে ডাব দেখেছি, কিন্তু আজকে ডাবের সামনে যাইনি, আমরা কিন্তু ওখান থেকে চলে এসেছি। তা আমি কিন্তু লিজাকে মাঝপথে জিজ্ঞেস করছিলাম যে এখন আবার কোথায় যাচ্ছি, ও বললো চল আমরা আরেক জায়গা থেকে ডিম খাবো। কিন্তু দেখেন ডিম খাওয়ার কথা বলে কোথায় নিয়ে আসছে।
খাওয়ার কথা বলে কিন্তু চলে আসছি আমরা আরেকটা বান্ধবী বাসায়, তাসমিয়া ইয়াসমিন বিউটি, ওর বাসায় চলে আসছি। এসে তো সে টিকটক শুরু করে দিয়েছে করা এবং পিক তুলছে, পোস্ট করছে, যাই করছে। আমরা কিন্তু সেখানে আসার পর নাস্তা পানি করলাম। আমি কিন্তু ওকে বলেছিলাম যে আমরা কিছুই খাবো না, কিন্তু হঠাৎ করে চলে আসছি। ও তো নাছর বান্দা ছাড়বেই না। তো যাই হোক, আমরা ফল ফ্রুটস খাওয়ার পরে চা দিবে, আর আমি তো রাতের বেলা চা খাই না। তো যাই হোক, আমার কাছে কিন্তু চাটা আমি খেতে চাইনি, ও বলেছিল চাটা অনেক মজা হয়েছে, তুমি একটু খাও। তো যাই হোক, রিকোয়েস্ট করেছে, না খেয়ে তো আর পারা যায় না, তো খেয়ে নিলাম। আমার কাছে চা তো মজা লেগেছে লেগেছে, সাথে চায়ের কাপটা যে ছিল সেটা কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, অনেক সুন্দর ছিল কাপটা। আমি কিন্তু চার সাথে বিস্কিট নিয়েছিলাম খাওয়ার জন্য, বাট চাটা এত মজা ছিল বিস্কিট আর খাইনি। তো যাই হোক, আমাদের কিন্তু এখন চলে যাওয়ার পালা, আমরা এখন চলে যাবো বাসায়। ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? হাঁটতে গিয়ে কিন্তু আমরা এরকমই করি, নতুন কিছু না। তো যাই হোক, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা ক্লিক করে দিবেন এবং বেশি বেশি করে ভিডিও দেখবেন। আর আজকে এই পর্যন্তই, সবাইকে শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যাই হোক, বাসায় চলে আসলাম। আপনাদের সবাইকে অনেক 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 ভালোবাসা এবং সবাইকে শুভরাত্রির অনেক সুন্দর স্বপ্নময় একটি সকালের প্রত্যাশা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।